কি? তারেক মনোয়ারের ফতোয়া যদি সত্যি হয়ে থাকে তাহলে জামাতের আমির মোশরেক হয়ে গিয়েছে। এই ধরনের বক্তা সবচেয়ে বেশি জামাতের ভিতরে। জামাতের কিছু বক্তা আছে, আমার মনে হয় এগুলো মেয়াদোত্তীর্ণ গাঞ্জা খেয়ে স্টেজে উঠে। উনিশশো নব্বই এর রিজেক্ট মাল, আপনারা অবশ্যই বুঝতে পারছেন কার কথা বলছি। সেই পাগলের একটা বক্তব্য দেখলাম, সে বলতেছে যে কদমুসি করা শিরিক। আমি জানি এ কথাগুলো বলার কারণে একদল আমার পিছনে উঠে পড়ে লাগবে, কিন্তু তাদের বক্তাগুলো যে আল্লাহর হাবিবের শানে বেয়াদবি করে, আল্লাহর শানে বেয়াদবি করে, সাহাবা একরামের শানে বেয়াদবি করে, তাদের সেক্ষেত্রে কোনো বক্তব্য নাই। দেশবাসী, আমাদের দেশের স্টেজগুলো, মাহফিলের প্যান্ডেলগুলো, মাহফিলের ময়দানটা যেন এখন প্রতিনিয়ত হাসি তামাশায় মেতে উঠছে। অর্থাৎ মাহফিলের ময়দানে, মাহফিলের মঞ্চে উঠে বক্তাগুলো যা মনে চায় তা বলে। কখনো আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবি করে, কখনো আল্লাহর শানে বেয়াদবি করে, এবং কখনো এমন কিছু উদ্ভট কথা বলে যা কোরআনেও নেই, হাদিসেও নেই এবং ওলামায়ে কেরামের এজমার ভিতরেও নাই। এই ধরনের বক্তা সবচেয়ে বেশি জামাতের ভিতরে। জামাতের কিছু বক্তা আছে, আমার মনে হয় এগুলো মেয়াদোত্তীর্ণ গাঞ্জা খেয়ে স্টেজে উঠে। ডেট ফেল গাঞ্জা খেয়ে স্টেজে উঠলেও মানুষ এ ধরনের উদ্ভট কথা বলতে পারে না। আমি জানি এ কথাগুলো বলার কারণে একদল আমার পিছনে উঠে পড়ে লাগবে, কিন্তু তাদের বক্তাগুলো যে আল্লাহর হাবিবের শানে বেয়াদবি করে, আল্লাহর শানে বেয়াদবি করে, সাহাবা একরামের শানে বেয়াদবি করে, তাদের সেক্ষেত্রে কোনো বক্তব্য নাই। বক্তব্য শুধু আমরা যদি তাদের সমালোচনা করি তখন আমাদের পিছনে ঝড় তুলে, আমরা কেন বললাম। কিন্তু তাদের বক্তা, তাদের আলেমরা যে আল্লাহর হাবিবের শানে বেয়াদবি করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবি করে, আল্লাহর শানে বেয়াদবি করে, সে ব্যাপারে তাদের কোনো বক্তব্য নেই। ওই রকম এক পাগল উনিশশো নব্বই এর রিজেক্ট মাল, আপনারা অবশ্যই বুঝতে পারছেন কার কথা বলছি। সেই পাগলের একটা বক্তব্য দেখলাম, সে বলতেছে যে কদমুসি করা শিরিক, অর্থাৎ যে কদমুসি নিবে সে মুশরিক, নাউজুবিল্লাহ। এগুলো কি খেয়ে আলেম হয়েছে আমার বুঝে আসে না। এগুলো কি ঘাস খেয়ে আলেম হয়েছে নাকি অন্য কিছু খেয়েছে? প্রিয় দেশবাসী, আমরা আগে এই উনিশশো নব্বই এর বক্তব্যটা শুনি, সে কি বলে।
কদম বুসি মানুষের সেজদা নেয় শয়তানগুলো প্রকাশ্যে, এগুলো আবার আলেম, এগুলোকে বলে মানুষে আলেম। নোংরা মুশরিক মাথা নত করে তোর পায়ের সামনে যায় যখন, তুই ধরস না কেন মূর্খ?
প্রিয় দেশবাসী, আপনারা শুনলেন উনিশশো নব্বই এর রিজেক্ট মাল বলতেছে যারা কদমুসি করে, কদমুসি করা শিরক, এবং যারা এই কদমুসি নেয় তারা মুশরিক। এখন আসুন সবচেয়ে মজার ব্যাপার, যেটা সবচেয়ে মজার ব্যাপার হলো তারেক মনোয়ার ফতোয়া দিল যে কদমুসি নিবে সে মুশরিক। আমরা এখন একটা ভিডিও দেখব, যেই ভিডিওতে জামাতের আমিরকে কদমুসি করছে জামাতের এক প্রার্থী।
প্রিয় দেশবাসী, আপনারা দেখলেন যে জামাতের আমিরের কদমুসি করছে তার এক শিষ্য। এখন আমার প্রশ্ন এবং মজার ব্যাপার যেটা, সেটা হলো তারেক মনোয়ারের ফতোয়ায় আমিরে জামাত কি? তারেক মনোয়ারের ফতোয়া যদি সত্যি হয়ে থাকে তাহলে জামাতের আমির মোশরেক হয়ে গিয়েছে। এটা আমার ফতোয়া নয়, তারেক মনোয়ারের ফতোয়া। যদি কিছু বলতে হয় তারেক মনোয়ারকে বলুন যে সে জামাতের আমিরকে কেন মোশরেক বলেছে। অতএব আগে জামাতের আমিরকে তওবা করে মুসলমান হতে হবে, এরপরে ভোট চাইতে হবে। না হয় কোনো মোশরেককে তো বাংলাদেশের মানুষ ভোট দিবে না। আর না হয় তারেক মনোয়ারের এই বক্তব্য প্রত্যাখ্যান করতে হবে, যে দুটির যে কোনো একটা, এবং তাকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে।